যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কেহ যাবে না। এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কেহ যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ভাই বেরাদার যারাই বলো, একে একে সব হারালো। ভাই বেরাদার যারাই বলো, একে একে সব হারালো। তুমিও তো চলে যাবে, আমিও তো চলে যাব, থাকবো না এ দুনিয়ায়। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ওরে আল্লাহর গোলাম, কবরের মধ্যে যাওয়ার পরে 3.5 হাত জায়গা পাইবা, আর কোনো জায়গা নাই। দুনিয়াতে এমনও মানুষ আছে 3.5 হাত জায়গাও কারো কপালের মধ্যে নাই। রে আল্লাহর গোলাম, হায়াতের জিন্দিগি থাকতে, সময় থাকতে নিজের জীবনটারে পরিবর্তন করে নাও। আল্লাহর গোলাম, সারা দিন বয়ান করার জন্য আপনার এলাকায় আসি নাই, সারা রাত বয়ান করব না, আলোচনা একেবারে শেষের দিকে নিয়ে আসলাম। আল্লাহর গোলামেরা, ও পর্দার আড়ালের মাগো, আমিও তো তোমার মতো এক মায়ের সন্তান রে মা, অপর্দার আড়ালের আম্মা জান, ও মা তুমিও তো খাদিজার মতো হওয়া দরকার। ওরে আম্মা জান, তোমার আমল তোমার জিন্দেগি তো আম্মা জান আয়েশার মতো হওয়া দরকার। কেন জানো? কেন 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 জানো? তোমার আমল যদি, তোমার আখলাক যদি আম্মা জান খাদিজার মতো না হয়, ও মা, কিয়ামতে পরকালে তুমি যদি তোমার জিন্দেগির আমল পরিবর্তন করতে না পারো, আখলাকিয়াত যদি নবীদের স্ত্রীদের মতো করতে না পারো, তোমার জিন্দেগি যদি গুনায় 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 আম্মা জান আপনি কাটায়া দেন, কিয়ামতের ময়দানে মরার পরে হাসরের বিচার হওয়ার পরে জাহান্নামে যাওয়া লাগবে। ও আম্মা জান, জানো তোমার আমলটা কেমন করবা? তোমার আমলটা আম্মা জান খাদিজার মতো করো। কে সে আম্মা জান খাদিজা? আম্মা জান খাদিজা আল্লাহর নবীর বিবাহর মধ্যে সূত্রে যখন আবদ্ধ হয়ে গেল, আল্লাহর নবীর ঘরের মধ্যে আসার পরে খাদিজা যখন আল্লাহর নবীর ঘরের মধ্যে ঘর সংসার করতে লাগলেন, আল্লাহর নবীর মক্কার মধ্যে আপন বলতে কেউ ছিল না খাদিজা ব্যতীত। নবীর মা নাই, আল্লাহর নবীর বাবা জন্মের আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর নবী পুরা মক্কার মধ্যে এতিম হয়ে গেছে, সান্ত্বনা দেওয়ার জন্য কেউ মক্কার মধ্যে নাই। আবু তালিব কিছু সান্ত্বনা দেয়, চূড়ান্ত সান্ত্বনাটা আল্লাহর নবী দ্বীনের দাওয়াত দেয়া যখন ঘরে আসতেন, আম্মা জান খাদিজার কাছ থেকে শেষ আনন্দটা আল্লাহর নবী ভোগ করতেন। আল্লাহর নবী যখনই দ্বীনের দাওয়াত দিয়া রাত্রিবেলা যখন ঘরের মধ্যে আইসা ডাক দিত, খাদিজা, আল্লাহর নবী ডাক দেওয়ার সাথে সাথে খাদিজা দরওয়াজা খুলে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী অবাক হয়ে ডাক দিয়া বলে, রে খাদিজা, গভীর রাত্রে তোমারে আমি ডাক দিলাম, এই রাত্রে তো তুমি গভীর ঘুমে থাকার কথা রে খাদিজা, কেন তুমি আমার ডাকের সাথে সাথে দরওয়াজা খুললা? খাদিজা ডাক দেয়া কই, নবী, আমি জানি এই মক্কার মধ্যে তোমার আপন বলতে কেউ নাই, চতুর্দিকে তোমার বড় দুশমন, তোমার মক্কার চতুর্দিকে বড় বড় দুশ্মনেরা, আমার ভয় হয় না জানি আপনি দিনের দাওয়াত দিতে গিয়া কোনো কষ্টের মধ্যে আপনি পড়ে যান রে নবী। এই জন্য আমি খাদিজা ঘরের মধ্যে আরামের বিছানার মধ্যে ঘুমাইতে পারি না, আমি আপনার জন্য অপেক্ষায় থাকি, কখন আপনি আয়সা ডাক দিবেন আর আমি খাদিজা দরওয়াজা খুলে আপনার ডাকে সাড়া দিয়ে আপনার বুকের মধ্যে জড়ায়া নিব। আল্লাহর নবী ডাক দিয়া কইরে খাদিজা, তুমি যখন আমার সাথে বিবাহ বন্ধনের মধ্যে বসছো তখন তোমার ধন সম্পদের কোনো অভাব ছিল না রে খাদিজা। এ খাদিজা, বিপুল পরিমাণ স্বর্ণ নিয়ে আমার কাছে বিবাহ বসছ। খাদিজা রে, মক্কার মধ্যে তোমার চেয়ে ধনী মহিলা আর কেউ ছিল না। এ খাদিজা, তোমার গায়ের মধ্যে জামা ছিঁড়া দেখা যায়, একবারও তুমি আমাকে একটা জামা কেনার জন্য বললে না রে খাদিজা, কেন কেন বলো? খাদিজা চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া কই, মায়ার নবী, আমি জানি আমার সব সম্পদ আপনার দিনের জন্য কুরবানি করে দিয়েছি। ও মায়ার নবী, আমি জানি আপনার কাছে কোনো অর্থ নাই, কোনো টাকা নাই, কোনো সম্পদ নাই রে নবী। ও নবী, এখন যদি আমি আপনারে প্রশ্ন করি আমারে জামা কিনিয়া দেন, আপনি তো জামা কিনিয়া দেওয়ার জন্য বিভোর হয়ে যাবেন, আপনার কষ্ট হবে নবী। এই জন্য আমি খাদিজা আপনারে প্রশ্ন করলাম না। আল্লাহর নবী ডাক দেয়া কয়, খাদিজা, এত কষ্ট তুমি আমার জন্য করো রে খাদিজা, তোমার এই বিনিময় আমি মুহাম্মদ জিন্দেগিতেও দিতে পারবো না। আল্লাহর নবী বিভিন্ন দিক থেকে যখন একাধারে দাওয়াত দিয়া দিয়া যখন ঘরের মধ্যে আসতেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের যখন সময় হয়ে গেল, খাদিজা আল্লাহর নবীর কাছে আইসা দুই চোখ দিয়া অজর দাঁড়ায় কাঁদতে লাগলেন। এ খাদিজা, আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, রে খাদিজা, দুই চোখ দিয়া তুমি অজর দাঁড়ায় কেন কান্না করো? এ খাদিজা, এই মক্কার মধ্যে তোমার কোনো প্রয়োজন আছে কিনা বলো। খাদিজা ডাক দেয়া কয়, নবী আমার, না না নবী আমার কোনো প্রয়োজন নাই। আল্লাহর নবী বলেন, খাদিজা, তোমার কি খানা দরকার বলো, আমি খানা আইনা দিব। খাদিজা বলে, না প্রাণের স্বামী আমার, আমার খানারও কোনো দরকার নাই, টাকার দরকার না, টাকার কোনো দরকার নাই। এবার খাদিজা ডাক দেয়া কই, নবী, আমার মৃত্যু হায়াতের জিন্দেগি আমার শেষ পর্যায়ে চলে আসছে। ওগো মায়ার নবী, হয়তো আমি কিছুদিনের ভিতরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইব রে নবী, তবে আমি মরণের আগে আপনার কাছে আমি তিনটা আবদার করতে চাই নবী। বলেন বলেন বলেন, তিনটা আবদার আপনি আমার পূরণ করবেন কিনা? মায়ার নবী ডাক দেয়া কয়, খাদিজা, দ্বীনের জন্য, ইসলামের জন্য তোমার সব সম্পত্তি আল্লাহর দ্বীনের জন্য কুরবানি করে দিয়েছে রে খাদিজা। এ খাদিজা, তোমার তিনটা প্রশ্নের উত্তর বলো, আমি কেন রাখবো না? বলো বলো বলো, তোমার তিনটা প্রশ্ন আমি মুহাম্মদের সামনে তাড়াতাড়ি পেশ করো। এবার খাদিজা আল্লাহর নবীর সামনে তিনটা প্রশ্ন করে নবী। এক নাম্বার প্রশ্ন, হায়াতের জিন্দেগি আমার শেষ, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইব, ও পয়গম্বর, দুনিয়া থেকে যখন আমি খাদিজা বিদায় হয়ে যাইব, আমার বড় ভয় লাগে, কবরে একা একা কেমনে আমি রাত্রি কাটাইব, দিন কাটাইব। ও নবী, আমার এক নাম্বার আবদার আপনি রাখবেননি বলেন। আমার আপনার নবী বলেন, খাদিজা, অবশ্যই তোমার আবদার আমি রাখবো, বলো তোমার আবদার গুলা, বলো বলো বলো। এবার খাদিজা ডাক দেয়া কয়, ও নবী, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইব, কাফনের কাফন দেওয়ার জন্য বাজার থেকে আমার জন্য আপনি সাদা কাফন কেনার কোনো দরকার নাই। ও পয়গম্বর, আপনার জুব্বা থেকে, পাঞ্জাবি থেকে আমি একটা জুব্বা দয়া আমি ঘরের মধ্যে আলাদা বাস করে রাইখা দিছি রে পয়গম্বর, আপনার কাছে অনুরোধ, সাদা কাফন না দিয়া কাফন হিসাবে আপনি আপনার গায়ের জুব্বাটা আমি খাদিজার গায়ের মধ্যে দিয়া দিবেন। আল্লাহর নবী বলেন, খাদিজা ঠিক আছে, তোমার এক নাম্বার শর্ত আমি মানলাম, কোনো বাধা নাই। এবার বলে দুই নাম্বার কি তোমার আবদার, বলো বলো বলো। এবার খাদিজা ডাক দেয়া কয়, নবী, দুই নাম্বার আবদার আমার হইল রে মায়ার নবী, আমি যখন বিদায় হইয়া যাইব, ও নবী আপনি নিজ হাতে আমি খাদিজারে আপনি নিজ হাতে কবরের মধ্যে নামায়া দিয়েন। আল্লাহর নবী বলেন, খাদিজা তোমার তিন নাম্বার কারণটা কি বলো রে খাদিজা, তাড়াতাড়ি বলো। খাদিজা এবার ডাক দেয়া কয়, ও নবী আমারে যখন কবরে রাখবেন, সবাই যখন বাড়ির মধ্যে চলে যাইবে, মায়ার নবী গো আপনি আমারে রাইখা একা একা রাইখা আপনি বাড়ির মধ্যে যায়েন না, আপনি আমার কবরের কিনারায় কিছুক্ষণ দাঁড়ায়া থাইকেন। আল্লাহর নবী বলেন, খাদিজা ঠিক আছে, তোমার এই আবদারটাও আমি মানলাম, এবার বলো বলো বলো, এই তিনটা আবদার রাখলে তোমার কি উপকার হবে, ফায়দা হবে? এবার খাদিজা ডাক দিয়া কয়, আল্লাহর নবী আপনার শরীরের একটা জুব্বা যদি আমার খাদিজার গায়ের মধ্যে থাকে রে নবী, ওই কবরের মধ্যে মাটি আমারে কখনো চাপ দিতে পারবে না। দুই নাম্বার নবী আপনি যদি নিজ হাতে আমারে কবরের মধ্যে রাখেন, আপনার হাতের ছোঁয়া যার শরীরে লাগবে ওই শরীরের মধ্যে ক্ষত বিক্ষত হবে না, ওই শরীরকে কখনো জাহান্নামের আগুন দিয়া পুরাইতে পারবে না। আল্লাহর নবী বলেন, খাদিজা তোমার তিন নাম্বার কারণটা কি বলো বলো বলো। এবার খাদিজা বলে, ও নবী আমারে কবরে শুয়াইয়া সবাই যখন বিদায়, যার যার বাড়িতে যখন যাইবে আমারে প্রশ্ন করার জন্য আল্লাহ যখন ফেরেশতা পাঠায়া দেবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, ও নবী আমার বড় ভয় লাগে, আমি ওই কবরের সওয়ালের জবাব দিতে পারবো না রে নবী। আপনি যদি আবার কবরের কিনারায় দাঁড়ায়া থাকেন, আল্লাহ সওয়াল জবাব নেওয়ার জন্য আসমান থেকে ফেরেশতা পাঠাইবে না। আল্লাহর নবী কয়, খাদিজা দিনের জন্য তুমি আমার জন্য এত কিছু কুরবানি করলা, তোমার তিনটা শর্ত আমি অবশ্যই পালন করব রে খাদিজা। এবার আল্লাহ তাআলা আল্লাহর খাদিজাকে যখন কবরে রাইখা, আল্লাহর নবী যখন কবরের কিনারায় দাঁড়ায় আছে, জিব্রাইল আমিন রে কয়, ও জিব্রাইল, আমার বন্ধু কেন খাদিজার কবরের কিনারায় দাঁড়াইয়া আছে? বলে, ও আল্লাহ, আপনার বন্ধু খাদিজার পক্ষ থেকে জবাব দেওয়ার জন্য কবরের কিনারায় দাঁড়ায় আছে। আল্লাহ জিব্রাইল রে কয়, জিব্রাইল, আমার বন্ধুর জবাব দেওয়ার কোনো দরকার নাই, যাও তুমি আমার বন্ধুর কানে কানে গিয়া বলে দাও, কবরের খাদিজার প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজে দিয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। এরে আম্মা জান, এই জন্য বলেছিলাম তোমার হায়াতের জিন্দেগিকে আম্মা জান খাদিজার মতো তুমি করে নাও রে আম্মা জান। ও আম্মা জান, তোমার হায়াতের জিন্দেগিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো তুমি করে নাও। কেন জানো? জানো কি লাভ হবে? খাদিজার জিন্দেগির মতো যদি তোমার জিন্দেগি করে নাও রে, ফাতেমার জিন্দেগির মতো যদি তোমার হায়াতের জিন্দেগি করে নাও, তাহলে মরতে দেরি হবে, আর মারার সাথে সাথে আমার আল্লাহ জান্নাতে ঢুকাইতে দেরি হবে না। মকুন সুসতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা নামাজম দাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা আয়াতে কদ আফলাহারা গৌর কুন গৌর কুন্দর মানি আজ দিল সাদিকুন হামসুরাত হামসিরাতে মুস্তাফা কর্তা মামি হালে ও কুন ইত্তেবা ইত্তেবা সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবয়াবি আই পেসার শরীয়ত হো তরিকত হো তমামি হকীকত সে মুহাম্মদ কে গুলামি।